আমার জন্য দোয়া করিয়ে, আমার ব্যবসার মধ্যে বরকত হয় না, আমি শান্তি পাইতেছি না, যেই জায়গায় যাই শুধু অশান্তি আর অশান্তি। আজকে ঘরের মধ্যে শান্তি নাই, আজকে অনেক মানুষ অনেক কষ্ট নিয়ে দুনিয়ার মধ্যে জীবন চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে রোজাটা কেন দিল রে ভাই? আজকে আমরা রোজা রাখতেছি, রোজার হাকিকত তো বুঝতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজাটা দিয়েছে ধনী এবং গরিবদের মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই রমজানের রোজাটা দিয়েছে। আজকে তুমি মক্কায় গিয়া কোরআন শরীফ খতম করতে চাও, আজকে তুমি মদিনায় গিয়া কোরআন শরীফ খতম করতে চাও, অথচ তোমার পার্শ্বে অনেক দুঃখী ব্যক্তি আছে, না খায়া জীবন কাটাচ্ছে, তারা এক মুঠো খাবার পাচ্ছে না, তারা ইফতার করার মতো কোনো খাবার পাইতেছে না। আজকে গরিব দুঃখীদের দিকে তাকাও না। আজকে আমার এক ভাই বলছে দোকানের মধ্যে ব্যবসা হচ্ছে না, তরমুজের ব্যবসা দিয়েছে। আমার ফরিদুল ইসলাম ভাই আমাকে বলছে যে আমার দোকানের মধ্যে বরকত হয় না, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ তুমি ব্যবসার মধ্যে বরকত দিয়া দিও, সহি পথে থাকেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা সত্যবাদী ব্যবসায়ী হবে, ওজনে কম দিবে না, ব্যবসায় ভেজাল করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শহীদ এবং সিদ্দিকিন এবং সালেহদের সাথে হাসর নাসর আল্লাহ তাআলা করে দিবেন। এই জন্য ভাইয়েরা আমার, বোনেরা, ও স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, আজকে তোমরা দেশের জন্য জীবনটা পর্যন্ত দিয়া দিলা, কিন্তু দেশের পরিস্থিতিকে ভালো করতে পারো নাই। আজকে প্রধানমন্ত্রী কত দেশকে নিচে নামাইয়া সে দুনিয়া এই বাংলাদেশ থেকে সে অন্য দেশে গিয়ে পাড়ি জমাইছে।
ঠিক
অনেকে বলতেছে যদি সরকারকে পাইতাম তাহলে একবারে শেষ করে ফেলতাম। কয় যে একজন ব্যক্তি বক্তব্য দিতেছে, কয় যে তার বিচার একদিন না একদিন হবে, একটু সময়ের ব্যবধান।
ঠিক।
কয় চল্লিশ বছর পরে হলেও এটার সাজা সরকারকে ভোগ করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের পরিতাপের বিষয়, আজকে দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে শুধু এরকম ভাবে রাহাজানি, ছিনতাই, খুন খারাপি চলছে। ও দেশবাসীরা রে, তোমরা আজকে তাকায় দেখো, দেশের মধ্যে বিভিন্ন জায়গায় শুধু যুবকদের লাশ আর যুবকদের লাশ। আজকে অমুক জায়গায় ছিনতাই হয়েছে, অমুক জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, অমুক জায়গায় এরকম ভাবে দুর্ঘটনা হয়ে অনেক কিছুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বিভিন্ন জায়গার মধ্যে আগুন লাগতেছে। আগুন শুধু সেই ফিলিস্তিনে জ্বলতেছে না, বাংলাদেশের মধ্যে আসতেছে। ও প্রিয় ভাইরা রে, আগুন শুধু ওই দেশে জ্বলতেছে না, আগুন এখন তোমার ঘরে ঘরে জ্বলবে, তুমি একটু অপেক্ষা করো। ওই মুফতি আমিনী সাহেব নাই, মুফতি আমিনী সাহেব যদি থাকতো আজকে শরীয়তের বিধান অনুযায়ী যদি শরীয়তের বিপক্ষে যদি এই কথা বলতো, কাপনে কাপড় নিয়ে মাঠের মধ্যে নামিয়ে গেছে। ওই আল্লাহর ওলি নাই আজকে, সেই আহমদ শফি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাই আজকে, সেই বড় রশিদ আহমদ গাঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি নাই, হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাই, বড় বড় বুজুর্গ নাই, যার কারণে দেশের মধ্যে এত অশান্তি বিরাজ করতেছে রে ভাই। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যাইয়া দেখি অনেক মানুষ অনেক বিপদের মধ্যে পড়ে আছে। কয় হুজুর একটু দোয়া করিয়েন, আমরা এত অশান্তির মধ্যে আছি, আমাদের অশান্তিগুলো যেন দূর হয়ে যায়, একটু আল্লাহর কাছে দোয়া করিয়েন, আল্লাহ পাক যেন আমাদের শান্তি শৃঙ্খলা আল্লাহ দুনিয়ার মধ্যে দিয়ে দেয়। ও প্রিয় ভাইয়েরা রে, এখন থেকে তোমরা ভালো হয়ে যাও, কেউ কাহারও প্রতি জুলুম করিও না, কেউ কাহারও প্রতি জুলুম করিও না রে ভাই। দুনিয়া থাকার জায়গা নয়, এ দুনিয়ার থেকে চলে যেতে হবে। আজকে যাদের উপর জুলুম করছো, তাকায় দেখো এই ব্যক্তির উপর আমি জুলুম করলাম, এও কবরে চলে যাবে, আমিও তো কবরে চলে যাব। হুদাহুদি এই দুই দিনের জন্য কেন তুমি অবিচার করছো রে ভাই? কেন তুমি মানুষের হককে নষ্ট করলো? আজকে তুমি কেন মানুষকে কষ্ট দিলা রে ভাই? তুমি যে একজনকে কষ্ট দিয়া তুমি কি আরামের মধ্যে থাকতে পারবা চিন্তা করিয়া দেখেছো কিনা বলো? আজকে তুমি যাকে কষ্ট দিতেছো ওই ব্যক্তি কবরে যাওয়ার পর ওই ব্যক্তি তো তোমার জন্য আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি অমুক ব্যক্তির জুলুমের শিকার হইয়া আজকে আমি অন্ধকার কবর চলে আসছি। আর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যার জুলুম করছে আর জীবনেও শান্তি হবে না, শান্তি হবে না। অন্যের হক মাইরা খাইয়া শান্তির জীবনে আশা করবা না।